Audio Jungle.
দুই হাজার আঠারো সালের জুলাই মাসের শেষ দিকে সড়ক দুর্ঘটনায় দুই শিক্ষার্থী মৃত্যুর পর শুরু হয়েছিল নিরাপদ সড়ক আন্দোলন। সেই আন্দোলনে শরিক হয়ে সবাইকে আইন মেনে চলার পরামর্শ দিয়েছিলেন মঙ্গলবার সকালে সড়ক দুর্ঘটনায় নিহত হওয়া আবরার আহমেদ চৌধুরী। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী আবরার রাজধানীর যমুনা ফিউচার পার্কের সামনে প্রগতি সরণিতে জেব্রা ক্রসিং দিয়ে পার হওয়ার সময় বাসের ধাক্কায় নিহত হয়েছেন। এ নিয়ে মঙ্গলবার অনেক সংবাদ ছাড়া হয়েছে। শিক্ষার্থীরা দিয়েছে কর্মসূচি, সাথে রয়েছে নিরাপদ সড়কের জন্য কিছু যৌক্তিক দাবি। ঠিক এমনই এক দাবি নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলেন আবরার। আবরার রাস্তায় দাঁড়িয়েছিলেন একটি প্লে কার্ড হাতে নিয়ে, যেখানে লেখা ছিল, হ্যালো হানিবানি, চলো আইন মানি। এই দাবি নিয়ে রাস্তায় দাঁড়ানো আবরার এখন কবরে। বাবা মার স্নেহ মাখা বন্ধন ছেড়ে চলে গেছেন অনেক দূরেই। মঙ্গলবার তার ওই ছবিটি পোস্ট করা হলে ভাইরাল হয়ে পড়ে। প্লে কার্ড হাতে আবরারের ছবিটি ফেসবুকে নিজের ওয়ালে দিয়ে তাহসিন আহমেদ নামের একজন লিখেছেন, নিরাপদ সড়ক আন্দোলনের সময় আইন মেনে চলার আহ্বান জানানো আবরার আহমেদ চৌধুরীর কবর এটি। পিতা ব্রিগেডিয়ার জেনারেল আরিফ আহমেদ চৌধুরীকে বইতে হলো পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু নিজ সন্তানের লাশ। রিপাবলিক অব চেতনায় ইতিমধ্যে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে অক্ষমরা আবরারের নামে ফুটওভার ব্রিজ করার ঘোষণা দিয়েছেন। আমাদের সম্ভবত আরও আবরারদের সড়ক পথে করুণ মৃত্যুর অসহায়ের মতো দেখতে হবে। বিপুল হাসান নামের একজন লিখেছেন, আর কত। মাহমুদ মঞ্জুর নামের একজন লিখেছেন, নিজেই নিজের মৃত্যুদণ্ডের দাবি তোলার বাইরে আর কি কিছুই করার আছে আমাদের। রাজধানীর নর্দা এলাকায় বাসের চাপায় বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী আবরার আহমেদ চৌধুরী বনানী কবরস্থানে নিরচিন্দ্রায় শায়িত হলেন। মঙ্গলবার বিকেল চারটার দিকে বনানী কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। সকাল সাড়ে সাতটার দিকে বাস চাপায় মারা যান আবরার। বিইউপি ছাত্র আবরার মালিবাগে নিজস্ব বাসায় থাকতেন। এর আগে দুপুর দেড়টার দিকে মিরপুর সেনানিবাসের মধ্যে বিইউপি এডিবি গ্রেড গ্রাউন্ড মাঠে তার প্রথম নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। পঁচিশ এডিবি গ্রেড মসজিদে ইমাম মাওলানা তাজুল ইসলাম এতে ইমামতি করেন। এ সময় আবরার আহমেদের বাবা brigadier general of Arif Ahmed Chowdhury, বিইউপির B C major general Mohammad Emdad ul Bari, Dhaka উত্তর মেয়র আতিকুল ইসলাম, আবরার আহমেদের সহপাঠী, বন্ধু বান্ধব, শিক্ষক, শিক্ষার্থী ও আত্মীয় স্বজনরা জানাজায় অংশ নেন। পরে দাফনের জন্য আবরারের লাশ বনানী কবরস্থানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। আবরার নিহতের ঘটনায় রাজধানীর বসুন্ধরা আবাসিক গেট এলাকায় রাস্তা অবরোধ করে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অবরোধে বিমানবন্দরের থেকে বাড্ডা হয়ে রামপুরা গুলিস্তান রুটের যান চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম ঘটনাস্থলে উপস্থিত হন। তিনি শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করেন এবং আগামী তিন মাসের মধ্যে ঘটনাস্থলে একটি ফুটওভার ব্রিজ নির্মাণের আশ্বাস দেন। কিন্তু শিক্ষার্থীরা সেই আশ্বাসে উপেক্ষা করে এখনও সেখানে অবস্থান করছে। সুপ্রভাত বাসের চাপায় নিহত বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ছাত্র আবরার নিরাপদ সড়ক চাই দাবিতে চলা আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন। বেলা এগারোটার দিকে প্রগতি সরণির রোডের নর্দাতে দুর্ঘটনাস্থলে মেয়র আসলে বিইউপি অর্ধশতাধিক শিক্ষার্থী তাৎক্ষণিক লিখিতভাবে বারো দফা দাবি পেশ করেন। মেয়র ঘটনাস্থল থেকে সরাসরি প্রধানমন্ত্রীর সাথে কথা বলে ব্যবস্থা নেওয়ার কথাও জানান শিক্ষার্থীদের। বারো দফা দাবির মধ্যে অন্যতম হচ্ছে এক, দশ দিনের মধ্যে সুপ্রভাত বাসের চালক, হেলপার ও মালিকের ফাঁসি। দুই, সুপ্রভাত ও জাবালে নূর সহ যেসব বাস আজ এবং আগের দুর্ঘটনা ঘটিয়েছে সেসব বাসের রুট পারমিট বাতিল। তিন, বাস চালক ও হেলপারের ডোপ টেস্ট করতে হবে। চার, বাসসহ গণপরিবহনের চালক হেলপারের আইডি কার্ড ভিজিবল করা। পাঁচ, বসুন্ধরা আবাসিক যমুনা ফিউচার পার্কের সামনে জেব্রা ক্রসিং সহ নিহত আবরারের ফুটওভার ব্রিজ করতে হবে দুই মাসের মধ্যে। পরবর্তীতে গুছিয়ে আট দফা দাবি জানান শিক্ষার্থীরা। তাদের দাবিগুলো হলো: এক, পরিবহন সেক্টরকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে এবং প্রতি মাসে বাস চালকের লাইসেন্স সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র চেক করতে হবে। দুই, আটক চালক ও সম্পৃক্ত সকলকেই দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। তিন, আজ থেকে ফিটনেসবিহীন বাস ও লাইসেন্সবিহীন চালককে দ্রুত সময়ে অপসারণ করতে হবে। চার, ঝুঁকিপূর্ণ ও প্রয়োজনীয় সকল স্থানে আন্ডারপাস, স্পিড ব্রেকার এবং ফুটওভার ব্রিজ নির্মাণ করতে হবে। পাঁচ, চলমান আইনের পরিবর্তন করে সড়ক হত্যার সাথে জড়িত সকলকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। ছয়, দায়িত্ব অবহেলাকারী প্রশাসন ও ট্রাফিক পুলিশকে স্থায়ী অপসারণ করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাত, প্রতিযোগিতামূলক গাড়ি চলাচল বন্ধ করে নির্দিষ্ট স্থানে বাস স্টপ এবং যাত্রী ছাউনি করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আট, ছাত্রদের হাফ বাস অথবা আলাদা বাস সার্ভিস চালু করতে হবে। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম জানিয়েছেন, ঘাতক সুপ্রভাত বাস ঢাকা মেট্রো ব এগারো একচল্লিশ পঁয়ত্রিশ চালককে আটক করা হয়েছে। চালকের নাম সিরাজুল ইসলাম। তার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা যাচাই বাছাই চলছে। এই ঘটনায় হেলপার পলাতক রয়েছে।